আর আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ। এটা একটি কৃত্রিম ঢেউ আমাদের বগুড়াতে মমইনে এই ওয়াটার পার্ক। দেখেন কত সুন্দর আর মনোরম দৃশ্য, আনন্দ করছে। সেই সাথে মনীষাকে আজকে তার জেদে নিয়ে এসেছি এখানে। এর আগেও এসেছে কয়েকবার। তো চমৎকার যে অপরূপ দৃশ্য এবং ঠান্ডা নীল পানি, আপনারা এসে এখানে আনন্দ উপভোগ করতে পারেন। আমিও এই ঢেউয়ের সাথে খেলছি, আমি আর আমার সঙ্গে আমার মেয়ে মনীষা। আপনারা দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ সুন্দর এই প্রকৃতি। ঢেউগুলো সত্যি অপরূপ সুন্দর। এখানে ঢেউয়ের সাথে খেলা করছে, আস্তে আস্তে ঢেউগুলো আহ বেশি হচ্ছে। দেখেন স্বচ্ছ একেবারে পানি, খুব চমৎকার লাগছে এই ঢেউগুলো। অনেক লোকজন এসেছে, সেই সাথে বিকালে আরো অনেকেই আসবে এখানে। এই সুন্দর মনোরম দৃশ্য দেখেন, ঢেউগুলো খুব চমৎকার, অপরূপ সুন্দর ঢেউ। অনেক উঁচু উঁচু ঢেউ আসতেছে, অনেক বড় বড় ঢেউ। দেখেন এই বিচের মতোই অবস্থা করে রেখেছে, খুবই সুন্দর লাগছে। বাচ্চারা উল্লাস করছে। কেমন লাগছে? ভালো লাগছে? এখানে ভালো লাগছে মনীষাকে। দেখেন অসাধারণ এই সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর। সকলে সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।